শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ সকালবেলার কাজবাজ দেখিয়ে ভিডিওটা শুরু করতে পারলাম না, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সকালে সবার খাবার দাওয়া হয়ে গেছে। মা খেলো একটুখানি রুটি, ঘি দিয়ে রুটি ভেজে দিয়েছি। বাবাও খেয়েছে ঘি দিয়ে রুটির সাথে চা। তারপরে এখন আয়ুষের বাবা মা বাবার জন্য ফল কাটছে। তা আমি এই যে ছেলে কাঁদছে, ওকে এসে পরিষ্কার টরিষ্কার করালাম, ওকে খাওয়ালাম, জামা চেঞ্জ করলাম। সারা রাত বমি টমি করে। কি বাবা, কি বাবা, কি কি কি। এখন ওর ঘুমানোর অপেক্ষায়, কখনো ঘুমাবে। ঘুমিয়ে গেলে আমি আমার মোবাইলের কাজগুলো নিয়ে বসবো। তারপরে তো পুচকার কাপড় ধোয়া, ঘর ধোয়ার, আমি বাসন টাসন ধুয়ে আসলাম, এগুলো তো কাজ আছেই সংসারে, তাই না? তো সব কিছু মিলিয়ে ব্লগে সবটা দেখতে পারবে। তো চলো এখন ছেলেকে ঘুম পাড়াই। আয়ুষের পাপাকেও খেতে দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কলা, দুধ এসব। আমি খেয়েছি চা। ও আয়ুষ সোনা সকাল সকাল খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। অনেক কিছু হয়ে গেছে, বাজে এখন 10টা। চলো 10টার থেকে ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাই না? চলো। দিনে কিন্তু বাচ্চারা বেশি মুতু মুতু করে, হাগু মুতু, তাই না? এই বাচ্চাগুলো বেশি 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 করে হাগু মুতু করে, তাই জামা কাপড় ভেজা সমস্ত কিছু। তো হাগিস পরিয়েছি দিনের বেলা, কি করবো উপায় নেই। এই দেখো কত কাপড় নিচে।
ঘুমাইছে?
না ঘুমায়নি। ফল কাটলা। তো চলো বাচ্চাটা ঘুমাক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা বাজে এখন 11টা, ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এখন আমি আমার মেন ব্লগসটা এডিট করবো। এতক্ষণ অন্য কিছু এডিট করছিলাম, তো ভাতটা বসিয়ে দিলাম এই কারণে, কারণ পরে না হলে অনেকটা বেলা হয়ে যাবে। আর একটা দুটোর মধ্যে খেতে দিলে হয়তো ভালো, কারণ আমাদের খেতে খেতে প্রায় 3টা বেজে যায়। কি করবো উপায় নেই, ছোটো বাচ্চা নিয়ে পারছি না, তো সেই জন্য অসুবিধা হয়ে যায়। আর রান্না বসিয়ে বারবার বাবুকে কোলে নিতে হয়, তো সেই জন্য কিন্তু একটু লেট হয়ে যায়। তাই ভাবলাম আজকে 11টার দিকেই ভাত বসিয়ে দিই, ভাত হতে থাকবে, তারপরে ডালটাকে বসাবো, বসিয়ে দিয়ে দেখি কাঁঠালটা মানে এঁচোড়টা কাটতে পারি যদি, এঁচোড়টা তাহলে কাটবো আর কি। তো মোচা আছে, আবার মোচা এঁচোড় এসব কাটতে একটু সময় লাগে, তো দেখি এঁচোড় করি না মোচা করি, কিছু তো একটা করবো আর কি। তো ভাত ডাল হয়ে গেলে একটুখানি খেতে দিতে পারবো, পটল ভাজা টাজা করে দিয়ে, তাই না? তো চলো রান্না বসিয়ে দিলাম। তারপরে বা ছোটো যেহেতু ঘুমাচ্ছে এখনই হয়তো উঠে যাবে, তো চলো ভ্লগসটা এডিট করে নিই। আর বাসন কোসন এখানে যা আছে আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। তো মা বাবা ফল টল খেয়ে শুয়ে আছে ওখানে, আয়ুষের বাবা ফল কেটে দিল। তো দেখি একটুখানি জল পড়েছে, জায়গাটা মুছে নিই। আমি কালকে রাতেই না বেশিরভাগ কাজ রান্নাঘরের গুছিয়ে রেখেছিলাম, যাতে করে সকালবেলা করে চাপ হয় না, কারণ সকালবেলা আয়ুষের স্কুলের একটা তাড়াহুড়ো থাকে। ডাল আমার দুটো ওভেনই খারাপ, এই ওভেনটাও খারাপ, এই ওভেনটাও খারাপ, নাহলে দুটোতে আমি বসিয়ে দিই। একটা ওভেনে কিন্তু রান্না করতে লেট হয়, ওভেনটা দেখি দেখাতে হবে আমার। আজকে সকাল 7:20-তে উঠেছি, অ্যালার্ম দিই, এসে ব্রাশ করতে করতে সোফায় একটুখানি বসেছি। ও বাবা, বসে আবার কখন যে ব্রাশ মুখে নিয়ে ঘুমিয়ে পড়েছে কে জানে, উঠে দেখি 8:18 বাজে, 18 বাজে। তারপরে মানে ভাগ্যিস জাগনা পেয়েছি, নাহলে কালকেও যে জাগনা পাইনি, আর আজকেও যদি না পেতাম তাহলে ভাবো তো আজকেও স্কুলটা বন্ধ যেত। তো ফট করে উঠে গিয়ে বাবা 8:18 বাজে, তাড়াতাড়ি ব্রাশ করে আয়ুষকে খাইয়ে দিয়ে রেডি করে পাঠালাম আর কি। এরাম এটাকেও তো বাইরে বার করতে হবে, এটা তো শুকাবে না ঘরে,
ঠিক আছে,
ঘরে শুকাবে না, ব্যালকনিতে হবে জায়গা।
পরে ইয়ে দিয়ে দেবো জানলা অল্প করে একটা বেশি কালকে ইয়ে দিয়ে দিবি।
তো দেখো আজকের ওয়েদারটা, ব্যালকনিটা কত মুছবো, এই জন্য মুছি না, এত প্রত্যেক দিন বৃষ্টি হয়, প্রত্যেক দিন কাদা হয়, তার জন্য আর মুছি না ব্যালকনিটা। পাটা মুছে ঘরে আসো, ব্যালকনিটা কাদা তো
ক্লিপ দেওয়ার ক্লিপ।
এখানে নাই। ওইখানটা, হ্যাঁ ওইখানটা। যেই মানুষটা পয়লা বৈশাখের দিনও নিজে গ্রামের বাড়ির থেকে একা এসেছে, এত এত বেল, তারপরে আরও কত কিছু নিয়ে এসে আবার মাংসও রান্না করেছে। আমি তোমাদের দেখিয়েছিলাম যে সব রেডি করে মাংসও নিজে রান্না করছে। আর তোমরা জানো বাবা নিজে হাতে রান্না করতে কতটা পছন্দ করে, মাংস টাংস বাড়িতেও করতো। তো এখানে এসেও পয়লা বৈশাখের দিন আমাদের মাংস রান্না করে খাইয়েছে। সেই মানুষটা আর চলতে পারছে না, ভাবতে পারছো বন্ধুরা? মানুষটা এখান থেকে শুধুমাত্র বেসিনটা মুখ ধুতে যাবে সেটা পারছে না, মানুষটা বিছানা থেকে বাথরুমটা যাবে সেটা পারছে না। তো তাহলে মানুষটা কতটা শরীর খারাপ হয়েছে। তারপরে মার কথা তো আর বললামই না, বুঝতেই পারছো মার হচ্ছে সুগারে বমি হচ্ছে, মানে বুঝতে পারছো যাদের সুগারে বমি হয় তাদের কি অবস্থা হয়, তাদের কিডনির অনেকটা সমস্যা হয়। তাই আমাদের কিন্তু খুব শীঘ্রই আরেকটা বড় ডাক্তার দেখাতে হবে। ডাক্তার তো মাকে দেখানো হচ্ছেই, তার সাথে আবার ওকে বলছিলাম একটা ভালো ডাক্তার দেখাতে আর কি। তো একটা কথাই বলবো, যাদের মনে হচ্ছে না যে এগুলো বাবা মাকে এখানে নিয়ে এসে আমরা শুধুমাত্র ভিডিও করছি কাউকে ছোট করব বলে, মানে কাউকে বলতে আমার যাকে ছোট করব বলে এমন যাদের মনে হচ্ছে, তাদেরকে একটা কথাই বলবো যে ভিডিও করার জন্য যদি আনতেই হতো তাহলে আমার এত এত কাজ বন্ধ রেখে এনাদের সেবা শুশ্রূষা আমি করতাম না। তোমরা হয়তো জানো না, আমি রিসেন্ট কিন্তু নতুন কাজে ঢুকেছি, আমরা দুজনই, আয়ুষের বাবা এই রিসেন্ট ঢুকলো, আমি বেশ 3-4 মাস থেকে করছি। তো সেই জন্য একটা কথাই বলবো, ওখানে আমাদের ম্যাক্সিমাম অনেক সারাদিনে একটা সময় দিতে হয়, তাও অনেকটা ভালোই সময় দিতে হয়। সেই সময়টা বন্ধ রেখে আমরা সেই কাজটাকেই বন্ধ রাখছি। রিসেন্ট ভাবছি যে এই ব্র্যান্ড প্রমোশনগুলো আমরা বন্ধ রাখবো, কারণ আমি সত্যিই পারছি না সারাদিন কাজকর্ম করার, মানে সংসারের কাজ করার পর আমি রাত 3টে অবধি ভিডিও এডিট শ্যুট করে এডিট করে তারপরে ঘুমাই। আমি সত্যি পারছি না একটা ছোটো বাচ্চা নিয়ে, একটা 1.5 মাসের বাচ্চা নিয়ে, বুঝতে পারছো একটা মায়ের কতটা কষ্ট হচ্ছে। যেখানে আমার রেস্টে থাকা দরকার সেখানে আমি এনাদেরকে এনে আমি নাটক করব না নিশ্চয়ই কাউকে ছোট করার জন্য। আর কি বলবো, আমাকে যাই বলুক না কেন তার রিপ্লাই আমি দিতে চাই না। যার যেমন নেচার, আমাকে যে যেমন সে মানুষকে সেরকমই ভাবে। না, যারা এসব ভাবছে যে আমি নাটক করছি, আমি তাদেরকেই এই কথাগুলো বলছি যে শ্বশুর বাবা শাশুড়ি মাকে এসে আমি এখানে নাটক করছি কাউকে ছোট করার জন্য। তো চলো এবারে এখানে দেখো বাবার বিছানাটা পেতে দিলাম বাবা মায়ের, কারণ 2-3 দিন থেকে পাতা হচ্ছে না। তোমরা দেখতেই পারলে বাবাকে নামিয়ে রেখে বিছানা পেতে দিলাম। দেখো একটা যারা মানে একটু শরীর অসুস্থ তাদের দেখবে চারিপাশটা পয় পরিষ্কার হতে হয়, তবেই দেখবে মনটাও ভালো থাকে। আর বিছানাটা ভালোভাবে পাতলে শুতেও আরাম, সব কিছুতে আরাম। হ্যাঁ, একটু কষ্ট হবে বাবাকে নামিয়ে বসে রাখা, কিন্তু তারপরেও ধরো আজকে পাতলাম, আবার দুদিন পরে ভালো করে এমনি প্রত্যেক দিন না ঝেড়ে দেবই, দুদিন তিন দিন পর আবার আমি ঝেড়ে পেতে দেবো। এবার এদিকে আয়ুষের টেবিলটাও কী হয়েছে, ওই বাবাও এটা রাখে সেটা রাখে করে না টেবিলটাও একদম পুরো অগোছালো হয়ে আছে। তাই ভাবলাম টেবিলটাকে গুছিয়ে নিই, যেহেতু এটা বইয়ের টেবিল। আর এখানে দেখো আয়ুষের পাপা আর মা বসেছিল, মা আর আয়ুষের বাবা বসে বসে এই যে আমাকে এটা কি বলে মোচাটা একটু ছুলে দিল। তা আমি ভাবলাম যে মোচাটা রান্না করবো, আর কি রান্না করি দেখি। আর এখানে মুড়ি এনেছে, মুড়িটাকে একটা বয়ামে ভরে রাখছি। তো আমি এই কাজগুলো করছিলাম আর ভাত ডাল কিন্তু আমি বসিয়েই দিয়েছিলাম, কারণ আমি জানি আমার ছোট যদি উঠে পড়ে তাহলে হয়েই গেল। আর মানে বাচ্চা ছোট থাকলে যা হয়, মানে সব দিকটা একটু ভেবেচিন্তে ম্যানেজ করতে হয় আর কি। তো এবার দেখো ডালটা একটু ঘন হয়ে গেছে, আর এই ডালটাই না আয়ুষের বাবা খেতে ভীষণ পছন্দ করে। তো ভাবলাম তাহলে থাক, ডালটাকে আর খুব একটা পাতলা করবো না, আর একটু জল দিব। মুসুর ডাল তো আমার পাতলাই ভালো লাগে, আর আয়ুষের বাবা আবার ঘন ঘন ডাল ভালোবাসে আর কি। আর যেহেতু গরম পড়েছে একটু পাতলা ডাল হলে আমার ছেলে ভয়েস ওভার দিচ্ছে। তো মার জন্য ওই যে ডালটা করছি, আর যা বানাবো সব কিছু আলু ছাড়াই করে দেবো মাকে, কিন্তু খেতেই পাচ্ছেন না উনি, এত বমি করছেন, যেটাই খাচ্ছেন সেটাই বমি করে দিচ্ছেন। আর যেহেতু একটা ডাক্তার দেখানো হচ্ছে, এবার ডাক্তার ফট করে চেঞ্জও করতে পারছি না, মানে আমার কেন জানি মনে হচ্ছে যে ডাক্তার দেখানো হচ্ছে এই ডাক্তারটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না। কিন্তু তারপরে ও বলছে কি না, একটা ডাক্তার দেখাচ্ছি, এটাকে দেখিয়ে নিই, খালি ডাক্তার চেঞ্জ করলেও তো আর হবে না, তাই না? তো মার জন্য ওই যে মাও বলছিল মোচা খাবে, তাই ও মোচা কিন্তু নিয়ে এসেছিলো, বলছিল মাছের মাথা দিয়ে খাবে, তাই ও আবার মাছের মাথাও নিয়ে এসেছিলো। তো এবারে দেখো মাছের মাথাটাও বেছে দিচ্ছে, এই তো বাজার থেকে আসলো। আর এবার আমি মোচাটাকে সেদ্ধ দিয়ে দিলাম, আর ভাবছি মিক্সার গ্রাইন্ডার একটু ব্লেন্ড করে বানাবো, আবার চলে যাবে কারেন্ট। তো ভালো করে একটু সেদ্ধ করবো, পরে না হাত দিয়ে আমি থেতো করে, মানে হাত দিয়ে টিপে টিপে ওইটাকে একটু নরম করব। আর পটলটা ভাজবো ভাবছি, আর শশাও বার করে নিলাম। তোমরা বলেছো শশা দিতে, আমি বলেছি ওকে ভেন্ডি আনবা সেদ্ধ দেবো, তারপরে মেথি আনতে বলেছি, মেথির জল খাবে। মানে তোমরা যেগুলো জানো, যেগুলো বেশি বেশি কমেন্ট আসে সেগুলোই করার চেষ্টা করি। দেখো এত এত কমেন্ট আসে, তোমরাও কিন্তু কমেন্ট বক্স চেক করতে পারো যে কেউ বলছে দুধ খাওয়া যাবে না, কেউ বলছে দুধ খাওয়া যাবে, কেউ বলছে এটা সেটা, আমি মাথা গুলিয়ে যাচ্ছে, মানে কি করবো আমি নিজে বুঝে উঠতে পারছি না। তো তাই একটা কমেন্টে যেটা বেশি আসে, যেমন ধরো মেথির জল সবাই খেতে বলেছে, তো আমি সেটাই করছি। ভেন্ডি সেদ্ধ খেতে বলেছে ভাতের সাথে, তো সেটাই করছি। তো সেরকমভাবেই কিন্তু আমি করছি, কারণ আমার পক্ষেও এতগুলো সবার কথা মানাও নিশ্চয়ই সম্ভব নয়।
তাই সবার কথাই রাখার চেষ্টা করছি যেইভাবে ভালো হয় আর কি, মোট কথা ভালো হওয়া কথা। তোমরাও অনেক সাজেশন দিচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে তোমাদের মূল্যবান সময়টা নষ্ট করে তোমরা আমার জন্য কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখানে দেখো পটল আর শশাটা কেটে নেবো, তারপরে তিতা করলা খেতে বলেছো, তো এগুলো মানে সেদ্ধ টেদ্ধ খেতে বলেছে, এগুলো আনতে বলেছি ওকে, তাই ওগুলো সবজি বাজার সুন্দর করে নিয়ে এসেছে। আর আমাদের আয়ুষটার কথা না বললেই নয়, তোমরা ব্লগে একটু আগে দেখতেই পারলে, আমি যদি বাবাকে ধরে নিয়ে বাথরুমে যেতে না পারছি তো আয়ুষ নিয়ে যাচ্ছে। মাকে কখন কখন চোখের ড্রপ দিতে হবে একবার ওর বাবার কাছে হয়তো শুনেছে, তারপরে প্রত্যেকবার মাকে চোখের ড্রপ দেওয়ার কথাও মনে করিয়ে দিচ্ছে শাশুড়ি মাকে। এদিকে বাবাকে ধরে নিয়ে বাথরুমে যাচ্ছে, বাবাকে জল ভরে দিচ্ছে। মানে ও যখন ঘরে থাকছে আর কি, এই এই কাজগুলোও করে আর কি। মানে কি বলবো, মানে ওকে দেখেও এত মানে মায়া লাগে। তারপরে আমি যেহেতু পারি না, একা হাতে যদি আয়ুষের বাবা না থাকে বাড়িতে, আয়ুষ তার ভাইকে সামলায়। ওর বাবা যেমন যেমন করে ও একদম পিঠে থাবড়ায়, ও পিঠের মধ্যে এরকম চাপড় দিয়ে দিয়ে ভাইকে ঘুম পাড়ায় আর কি। মানে এগুলো দেখে হাসিও পায় আর ভাবি যে বাহ, মানে এত সুন্দর শিখে গেছে আমার ছোট্ট বাচ্চাটা, এত সুন্দর বড় হয়ে গেছে, কতটুকু আর বাচ্চাটা বলো তো, দেখতেও মায়া লাগে। এদিকে দেখো আয়ুষের বাবা যে ছেলেকে সামলাচ্ছে, তো এবারে আমি মানে কান্নাকাটি করছে খুব, এবারে আমি রান্না করতে করতে এবারে ওকে একটু খাইয়ে নেবো, না হলে না আবার কান্না শুরু করে দিবে। তো এরকম করেই কিন্তু অল্টারনেট করে কাজ করছি আর কি। মা বলছে তোমরা দুই দিন পর কতক্ষণ পর পর রাঁধুনি তোমার চেঞ্জ হয় আর কি। তো দেখো মুসুর ডাল বানিয়েছি, এখানে মোচা বানিয়েছি, তিতা করলা, তার সাথে হচ্ছে শসা, তিতা করলা বলছি থুকু, করলা ভাজা আর পটল ভাজা, এই হচ্ছে দুপুরের রান্না। তো এদিকে শাশুড়ি মা সকাল থেকে মোচা খাবে বলেই মোচাটা ছুলে দিল, তারপরে ওকে আনতে বললো মোচা মাথা দিয়ে খাবে, তো সেইভাবেই বানানো হলো। তারপরেও কিন্তু উনি খেতে পারবেন না, আবার বমিটিং শুরু হয়ে যাবে। তো এই মানে আজকে ভাতই খাবেন না উনি আর কি দুপুরবেলাও। তো আমি তখন বেড়ে দিচ্ছিলাম, তখন তো জানি না আর খেতে পারবে না, আমাকে বলেছে একদম এক মুঠ করে দিতে, তো সেইভাবেই আমি বেড়ে দিচ্ছি। তো এবারে বাবাকে কিন্তু আজকে বিছানায় দেবো খেতে। তোমাদেরকে কালকে বলেইছিলাম যে বাবা যেতে খুব কষ্ট হয় বাবার, ওই দেখো পাটা কেমন করে। তো এই তো আয়ুষের এই টেবিলটা এনে দিলাম, এটা আর পড়ার জন্য ইউজ করবো না, এটা বাবার জন্যই রাখবো আর কি এই টেবিলটা। আর আয়ুষকে আরেকটা আমি এখন এনে দিব টেবিল। আর এই যে দেখো একটা কাপড় পেতে, তোমরা বলেছো যারা অসুস্থ তাদের জন্য বিছানা টিছানা কোনো ব্যাপার না, সব জায়গাতেই খেতে দিতে পারবে। তো এই দিয়ে কিন্তু আমার ছোটো সোনাটাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, আয়ুষের পাপার সবার খাওয়া দাওয়া শেষ। তো মা বসে আছে খাবে, তো ওই কাপড়ও ধোয়া হয়ে গেছে। এবার ঘর দুয়ার গোছাবো আমি আস্তে আস্তে, বাজে কিন্তু এখন 4:30। তো সমস্ত ঘর ঝাড়ও দেওয়া হয়নি। তো এই যে মা খেতে বসেই কিন্তু মা উঠে যাবে আর কি, খেতে পারবে না। আর আয়ুষের পাপাও খাওয়া হয়ে গেছে মোটামুটি, বলছে আমি অল্পই খাবো বেশি খাবো না। মা আবার কি করলো, মার জন্য থালা বাড়লাম, ওই যে নিল না, বাবার থালে ভাত পড়ে আছে, বাবা খায়নি, সেটা এখন মা খাবে। দেখছে প্রত্যেকদিন আমি খাচ্ছি, তাই আমি বললাম আমি খেয়ে নেবো সমস্যা নেই আমার, কিন্তু মা বলছে না আমি ওটা খাবো, তুমি এটা খেয়ে নাও। পরে আমি মার থালে নিলাম, মা বাবার থালে নিল। মা কিন্তু এখনও খায়নি, জাস্ট বোধহয় খাবে, শশা খাচ্ছিল। ওই যে দেখো ভাতটা খালি মেখেছে বোধহয় মোচাটা দিয়ে, তারপরেই উঠে কিন্তু বমি হয়ে যাবে আর কি।
ওই যে বেসিনে যাও, বেসিনে এখানে এখানে করো। ভাতটাও
তো মা মাত্র ভাত খেতে বসলো, বাবার ভাত খাওয়া হয়ে গেছে, আয়ুষেরও হয়েছে, আয়ুষের পাপারও হয়ে গেছে। তো আয়ুষের আবার রিপোর্ট আনতে গেছে। এই যে মা আর আমি কান্না করাই। তো এখন আমি আর মা খেতে বসলাম, এই যে মার আবার শরীর খারাপ করছে, বমি বমি পাচ্ছে, মা চলে গেল বাথরুমে। কি খাবে, গোলা রুটি করে দিব নাকি ভাবছি। কখন থেকে খাইতে বলি, রান্না তো আগেই হয়ে গেছে। বাবুকে ওই যে পরিষ্কার টরিষ্কার করে ঘুম টুম পাড়ালাম। তো মার ভাত কখন বেড়ে ঢেকে রেখেছি, মা খায় না বলে ভালো লাগছে না। এই যে এখন আসলো, তো এখন আবার এরকম এরকম করে নিজেরও খেতে ইচ্ছা করে না বলো। তো চলো এবারে রিপোর্টটা আনুক, দেখি বাবার কি বলে ডাক্তার। আর হচ্ছে চলো আবার অনেক কাজ আছে, এখন 3:30 বাজে, তো বাবু উঠে পড়বে, আবার খেয়ে নিই।
আমার কি মনে হয় বলো তো, ভগবান না আমাদের পরীক্ষা নিচ্ছে, না হলে একই সময় দুজন মানুষ এত ক্রিটিক্যাল হয়ে যায়, এতটা অসুস্থ হয়ে যায় কি করে? মা এই যে মায়ের খিদে পেয়েছে, এখন নাকি মা ভাত তো খাবেন না, বমি টমি করে যে শুয়ে আছেন। তো মাকে একটুখানি মুড়ি জল দিতে বললো, বলে আমাকে একটু মুড়ি জল দাও, প্রায় কান্নাই করে দিচ্ছে বলতে বলতে, এমন একটা অবস্থা। তো এই যে মাকে এখন মুড়ি জল দিব আর কি। আয়ুষের বাবা খেয়ে দিয়ে গেছে কোচবিহার, অনেকটাই তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি করে ওকে ভাতটা দিলাম, ও চলে গেল, অনেকক্ষণই চলে গেছে যদিও বা। আর এইদিকে দেখো রিপোর্ট আনতে গেছে বাবার। আর এইদিকে দেখো মাকে মুড়ি জল দিতে দিতে ওইদিকে আমার ছেলে উঠে পড়েছে। আর এদিকে মাকেও দিলাম আর কি খেতে, সব মিলিয়ে দেখো আয়ুষ কি সুন্দর সামলাচ্ছে ওইদিকে, আমি ওইদিকে চলে যাই আর আয়ুষ সুন্দর করে সামলায় আর কি। তো এবারে চলো ছেলেকে হচ্ছে আমি খাওয়াবো, খাইয়ে দিয়ে চুপ করাবো। এখনও পর্যন্ত না বাসি ঘরটা ঝাড় পড়েছে, না বিছানা ঝাড় হয়েছে, বিছানা ঝেড়েছি, সব পড়ে আছে একবারে। দেখো এত কাজের মাঝে ছেলে আমার আর ঘুমাচ্ছে না, ছেলের বাবাও নেই,
আর মা বাবাকে দিতে পারছি না, কারণ দুজনেই অসুস্থ, কাকিয়ে ওকে ধরতেই পারবে না এই অবস্থাতে। তো ফাইনালি ওকে ঘুম পাড়ালাম। দেখো প্রায় 1 ঘন্টা লাগলো আমার, মানে কিছুতেই ও ঘুমায় না। আমার অবস্থা একদম দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমার ঘরগুলোকে পরিষ্কার করতে হবে আগে। সারাদিনে এত ক্লান্ততার পর যখন এই দুই ছেলের মুখ দেখি না, তখন আর মনে হয় না যে আমি ক্লান্ত। তো খুবই ভালো লাগে দেখতে ওদেরকে, কিন্তু মাদের নাকি বেশি দেখা যায় না, তাই না? তো চলো কাজ করি আগে।
বাজে এখন প্রায় 5:30টার মতন। এরই ফাঁকে কিন্তু মা আরও একবার বমি করে, তো মাকে আবার বাথরুমে জল টল দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে আবার শুইয়ে দিলাম। আজকে ভাত পেটে পড়েনি, আর শরীরটা তাহলে কত দুর্বল, 3 দিন থেকে এরকম খেতে পারছে না, বমি করছে আর কি। তো এই জন্য আমি ওকে ফোন করলাম আর কি, যে রিপোর্ট আনতে গেছে, তারপরেও ফোন করলাম মা বমি করছে, আর আমাদের কিন্তু ডাক্তারটা চেঞ্জ করতে হবে। ওই যে বললাম আমার মনটা ডাক দিচ্ছে, তো খুব শীঘ্রই চেঞ্জ করব। কিন্তু এতগুলো ওষুধ দিচ্ছে, এতগুলো টাকার ওষুধ খাওয়া হচ্ছে, মানে কি বলবো বুঝে উঠতে পারছি না। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে ওইদিকে আবার ছেলের এখানে আসলাম, এসে দেখি যে ওই যে উঠে পড়েছে। এবার একটুখানি থাপা দিয়ে আবার ঘরটা ঝাড় দিব।
ঘর ঝাড় দিয়ে ওই রান্নাঘর টান্নাঘর মুছে একদম পরিষ্কার করব। তোমরা কিন্তু অনেকেই বলছো কাজের লোক রাখার কথা, তোমাদের কি মনে হয় আমি এটা ভাবছি না? দেখো, আমার কথা ভাবার কিন্তু আমি একমাত্র আছি, আমার যে শরীর কেমন করে সেটা আমিই জানি, আর কাজের লোক ভাবার দায়িত্বটা শুধু আমারই, তো সেই জন্য আমাকেই খুঁজতে হচ্ছে। কিন্তু আমি অনেক চেষ্টা করছি, একজন পেয়েছি, উনি গেছেন বাপের বাড়ি, উনি হয়তো আর কয়েকদিনের মধ্যে আমাকে জানাবেন যে আসতে পারবেন কি না। আর মানে কাজের লোক ভাড়াটা না এত পরিমাণে চেয়ে ফেলছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রায় 10,000 টাকার কাছাকাছি চেয়ে বসছে, কেউ কেউ 8 চাচ্ছে, তো এরকম করেই চাচ্ছে। কিন্তু আমার না, আমি ভাবি মাস গেলে আমার এত কিস্তি, তারপরে মাস গেলে আমার এত টেনশন, এত টাকার জ্বালা, আয়ুষের এত ওষুধ নিতে হয়, তারপরে তো বাচ্চাদের তো ডাক্তার এখন একটা ছোট হয়েছে, তারাও তো বুঝতেই পারছো সব কিছু মিলে এবারে তোমাদের খুলে নিশ্চয়ই বলতে হবে না যেটা সংসারে কাজ বাজ করো। তো তারপরেও আমি বলেছি যে 2 মাসের জন্য যাতে আসে, তো দেখা যাক কখন আসে। তো চলো এবারে আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, তো এখন ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো, সেগুলো আর তোমাদের দেখাচ্ছি না, এগুলো কাজ করেই না হয় তোমাদের সামনে আসছি, রোজ রোজ একই কাজ হয়তো দেখতেও ভালো লাগবে না।
তো এখন সেম কাজ, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ঘর মুছবো না মানে রান্নাঘরটা মুছতেই হবে, রান্নাঘর মুছবো, ঘর ঝাড় দেবো, প্লাস বাইরে কাপড় আছে সেগুলোকে উঠাবো, ব্যালকনিটা তো মোছা হবে না, যাই হোক ওই ঘরটা ঝাড় দেবো, মানে সমস্ত ঘর এখন ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, ঝাড়ুটা দিতে হবে অন্তত, সকাল থেকে ঝাড়ু পড়ে নেই ঘরে, শুধুমাত্র রান্নাঘরটা মতো ঝাড় দিয়েছিলাম। তো চলো সেম কাজ, আর তোমাদের সাথে কিছু শেয়ার করছি না, তোমরা দেখতে।
বলো তো তোমাদের কি দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম? এই দেখো ছোট কিন্তু বারবার উঠে যাচ্ছে, আর আয়ুষ কিন্তু ঠিক এইভাবেই সামলাচ্ছে, একটু একটু করে মোবাইল দেখছে। ও তো আজকাল মোবাইল দেখার সময় পায় না, স্কুল থাকে, টিউশন থাকে, পড়াশোনা থাকে, তো ওই যে একটু একটু মোবাইল দেখে, আবার একটুখানি ওই যে ভাইকে সামলায়, মানে দেখতে পাচ্ছ পিঠে চাপড় দিচ্ছে, ওইভাবেই ঘুমিয়ে পড়ছে, আবার আবার উঠে পড়ছে এমন করে। আমি বলি বাবা তুমি খালি একটু ওকে দেখো, আমি ঘরটা ঝাড় দিই সন্ধে, এখনও কিন্তু স্নান করিনি আজকে, তো সেই জন্য আমাকে বলছি তুমি একটু দেখো, আমি ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে আসবো। ও আবার ঘর মোছা আছে, মানে রান্নাঘরটা মুছেই দেখি মুছতে পারি কি না, মোছা সম্ভব হলে অবশ্যই মুছবো। সমস্ত ঘর ঝাড় দিয়ে এবার জানলা লাগিয়ে দিচ্ছি। ওইদিকে বাবা মা কিন্তু দুজনেই পুরো পুরো ঘুমাচ্ছে আর কি, তো আমি এই জন্য কোনো আওয়াজ না করেই করলাম আর কি।
সমস্ত ওইদিকে গুছিয়ে আসলাম। দেখো যেই দিকে তাকাই ওইদিকে মনে হয় যেন অবস্থা খারাপ হয়ে আছে চারিদিকে। দেখো ঘরগুলোর অবস্থা। তো ওই যে মা কাপড় মেলেছে, সবার কাপড় এখন ঢুকিয়ে দেব। তো বন্ধুরা এখনও স্নান করিনি, বেলা তো প্রায় শেষ, বেলা প্রায় চলেই গেছে, এখন 5:45টার মতন বাজে। স্নান করব, এই সময়টা স্নান করতে না মজা লাগে, কিন্তু ছেলের কথা ভাবলে তো আজকে আমার বড় ছেলেটার কথা মানে আয়ুষের কথা ভাবছি, কী দিয়ে খেলো ছেলেটা, মানে এত পরিস্থিতি ওই সময়টা এরকম, একদিকে ছোটো ছেলে কান্দে, একদিকে মা বমি করছে, একদিকে বাবাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, একদিকে আয়ুষের বাবা চলে যাবে রিপোর্ট আনতে, ও রাগারাগি করছে, সকাল থেকে যেতে পারছে না। দেখো আমার তো কিছু করার নেই বলো, সকাল থেকে সকালেই যেত, কিন্তু আমি বললাম একা একা কীভাবে রান্না করবো, মোচা টোচা সব কেটে রেখেছো? তো বলে ঠিক আছে তাহলে আমি পুচকাকে ধরি, তুমি করো। ওই কিন্তু বললো। তারপরে দেরি হয়ে যাচ্ছে, দেখো দেরি হলে দেখবে আমারও যেমন রাগ ওঠে ওরও রাগ ওঠে। দেরি হলেও মানে ও রাগারাগি করছে যে এখনও যেতে, সেরকম কিছু না, ও বলছে এখনও যেতে পারলাম না, বুঝতেই পারছো কোচবিহার যেতে হবে। তো গেছে তাড়াহুড়ো, মানে ওই সময়টা খুব তাড়াহুড়ো ছিল। আর ছেলেটা আমার ডাল দিয়েই খেয়ে উঠলো। আমি যে একটা ডিমের পোস্ট করে দিব সেটাও হলো না, রাতের দিকে ওকে করে দিতে হবে। আর এটা নিয়ে কেউ ভেবো না যে আয়ুষ ওষুধ খাওয়া, ওষুধ টষুধ তো আমি সকালেই খাইয়ে দিচ্ছি। ওই সময়টা আমি একটু মানে ফাঁকাই থাকি, স্কুলে যাওয়ার আগে সবাই ঘুমায়, আমি ওর দিকে যেটুকু ধ্যান দেওয়ার আমি কিন্তু দিই, একটা মা হিসেবে আমি যতটুকু করার করি। তা চলো এবারে হচ্ছে জামা কাপড়গুলো ঢোকাবো, ঢুকিয়ে আমি স্নান করবো। এই ঘরটা একটু ঝাড় দেবো, এই ঘরটা নোংরা হয়ে আছে।
মাঝে মাঝে মনে হয় তোমাদের সাথে অনেক কিছু খুলে বলি, অনেক কিছু শেয়ার করি, আমাকে যারা ভুল বোঝে সমস্তটা খুলে তোমাদেরকে বলি যে এটা না। কিন্তু আজকেও দেখো বলতে চেয়েও ভিডিওটা আমি মিউট করে রেখেছি, বলেও ছিলাম হয়তো, কিন্তু ভাবলাম থাক, এটা তো আমার কাজের জায়গা, এখানে আমাকে কাজ করে খেতে হবে, তাই না? তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। সবশেষে এইটুকুই বলবো, ভগবান আমার পাশে আছে, আমাকে ভগবান দেখবে, এইটুকু আমি জানি।